আজকে চলে এসেছি আহিরা দহতে ভোজন কুটিরে। এখানে মাত্র ষাট টাকায় পোলাও আর চিকেন কষা পাওয়া যাচ্ছে। এই হলো এখানে বসে খাওয়ার জায়গা। শুনলাম নাকি ষাট টাকায় তোমার এখানে কম্বো পাওয়া যাচ্ছে।
একদম।
কি কি পাওয়া যাচ্ছে?
বাসন্তী পোলাও,
বাহ, এটা কি চাল ইউজ করা হয়েছে দিদি?
এটা লং রেঞ্জ দেরাদুন।
আর এই কাজু বাদাম এত দেখা যাচ্ছে, ড্রাই ফ্রুট, এগুলো কি দাও নাকি ভিডিওর জন্যে?
না, এটা রোজেরই থাকে সবসময়।
সবসময় থাকে তাই তো? বাহ, চিকেন আছে তাই তো এর সাথে?
chicken কষা, চিকেন কষা দু পিস,
ক পিস থাকছে? দু পিস থাকছে তাই তো?
দু পিস চিকেন
বাহ, এই খাবারটা দেখা হয়ে গেল, এবার এটা রান্না করাটা কিছুটা দেখে নি। এই পোলাও, কাজু কিশমিশ তো দেখা যাচ্ছে, কি ফোটানোর সময় কি এগুলো দিয়ে দিচ্ছ নাকি?
একদম। হ্যাঁ, ফোটানোর সময় যাচ্ছে, তারপরে হওয়ার পরেও আবার কাজু কিশমিশ মশলা
হওয়ার পরেও আবার দিবা? বাহ, কি দিচ্ছ এটা?
এটা পাঁচ থেকে ছ রকমের মশলার মিক্স আছে। এটা আমাদের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের পার্সোনাল মশলা।
নিজে বানিয়েছো নাকি? আর এই চলে গেল পোলাও।
ওটার উপর গার্নিশিং এর কাজু কিশমিশ গেল, আর মশলা গেল, ঘি
বাহ,
ঘি
গেল।
ও এটা ঘিয়ে ভেজেছো ড্রাই ফ্রুটগুলো?
হ্যাঁ হ্যাঁ,
বাহ, এটা কি ভিডিওর জন্য এগুলো দেখাচ্ছ নাকি সত্যি দাও?
না না, রোজেরই দেওয়া হয় এগুলো, যারা আসবে তারা পাবে।
বাহ, দারুণ লাগছে বেশ, আর খুব সুন্দর গন্ধ বেরিয়ে গেছে ঘিয়ের। ড্রাই ফ্রুটের মধ্যে এখানে কাজু আছে আর কিশমিশ আছে, এই দিয়ে দেওয়া।
এই চিকেন কষা হবে, মশলা সব বাটা মশলা।
বাটা মশলা দিয়ে করা হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাটা মশলা দেওয়া হয়ে গেছে।
বাহ, আর কিরকম চিকেন দিচ্ছ?
এই যে এই,
বাহ, এরকম একটা চিকেনের সাইজ থাকছে তাই তো? এই চলে গেল কাঁচা চিকেন সব। এই এখন পোলাওটাও হয়ে গেল কমপ্লিট, এবার চিকেন কষাটা রেডি হচ্ছে। কম্বোটা কি প্রত্যেকদিন পাওয়া যাবে নাকি?
হ্যাঁ, কম্বো ডেলি পাওয়া যাবে ছটা থেকে দশটা।
ছটা থেকে দশটা তাই তো? বাহ,
এই আমি কম্বোটা রেডি করছি এবার।
কম্বো রেডি করছো তাই তো? বাহ, আর এই হলো বাসন্তী পোলাও, একদম পুরো ঝরঝরেই তো লাগছে দেখতে। কি লেগটাই নিতে পারবে নাকি?
একদম
হ্যাঁ, চাইলে পাবে, যতক্ষণ
যতক্ষণ থাকবে ততক্ষণ।
মানে যতক্ষণ থাকবে।
থাকবে আমরা দেবো ততক্ষণ।
হ্যাঁ, এই প্লেটটা কত দাম?
ষাট টাকা।
বাহ, তো এই পেয়ে গেছি ষাট টাকায় কম্বো, ড্রাই ফ্রুট ভর্তি বাসন্তী পোলাও, আর এর সঙ্গে চিকেন কষা দুই পিস দেওয়া হচ্ছে, যার এক একটা সাইজ এরকম। আর ড্রাই ফ্রুটের মধ্যে এখানে কাজু আছে, কিশমিশও দিয়েছে। রাইসগুলো একদমই ঝরঝরে। তো চলো আগে রাইসটা একটু শুধু টেস্ট করে দেখি। যেরকম হওয়া উচিত পোলাও সেরকমই করেছে, কোয়ালিটি বেশ ভালো। আর এর সঙ্গে আছে গ্রেভি, গ্রেভিটা দিয়ে একটুখানি পোলাওটা টেস্ট করে দেখি। পোলাওটা একটু মিষ্টি মিষ্টি হয়েছে, নর্মালি যেরকম হয়। আর চিকেন কারি গ্রেভি দিয়ে কমপ্লিট বাইট লাগছে। যে গ্রেভি তো শেষ হয়ে গেল, পরে চাইলে দেওয়া হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, পরে চাইলে দেওয়া হচ্ছে।
দাও একটুখানি। ঠিক আছে ঠিক আছে। আর এই হলো চিকেন লেগ পিস, দারুণ লাগছে চিকেনটা দিয়ে খেতে, স্বাদ এখন বেড়ে গেল। আর চিকেনটার ভিতর পর্যন্ত মশলা ঢুকেছে তো একদম কমপ্লিট বাইট লাগছে, দারুণ। জাস্ট এরকম ধরছে আর খুলে যাচ্ছে, একদম জুসি পুরো চিকেন। পরে চিকেন এক্সট্রা নিতে চাই কত টাকা দাম নিচ্ছ?
হ্যাঁ, চিকেন এক্সট্রা কুড়ি টাকা, কুড়ি টাকা, হ্যাঁ কুড়ি টাকা।
কুড়ি টাকা নিচ্ছ মাত্র? বাহ, দারুণ তো বেশ। একবার এসে ট্রাই করো, আমার তো বেশ ভালো লাগলো খেতে। খাবারটা শেষ করছি, তারপর ব্যাক করছি। খাবার কটা থেকে পাওয়া যাবে একটু বলে দাও।
খাবার পাওয়া যাবে সন্ধ্যাবেলা ছটা থেকে, হ্যাঁ, আপ টু দশটা পর্যন্ত যতক্ষণ থাকবে আমরা দেবো।
সন্ধ্যে ছটা থেকে। বাহ, আর প্রতিদিন খোলা কি দোকান?
প্রতিদিন দোকান খোলা, হ্যাঁ।
আর এই জায়গাটার কথা একটু বলে দাও।
এটা হচ্ছে তোমার দক্ষিণেশ্বর থেকেও আসতে পারে, এটা হচ্ছে দক্ষিণেশ্বর থেকে আড়িয়াদহ নওদাপাড়া বাজার, আর বেলঘড়িয়া থেকেও আসা যায়।
এই তো বলে দিলাম।
এখানে আসলে নওদাপাড়া বাজার জোনাকি ক্লাবের সামনে।
বাহ, আর এই জায়গাটা কোথায় চিনে নাও, এটা হলো আড়িয়াদহ নওদাপাড়া বাজার, এই হলো জোনাকি ক্লাব, তার বিপরীতেই হলো ভোজন কুঠির। আসছি দিদি, তাহলে আসছি তাহলে। তো আমার তো বেশ ভালোই লাগলো খেতে। তোমরা যদি আড়িয়াদহতে আসো অবশ্যই ট্রাই করো। ব্লগটা এখানে এন্ড করলাম, আবার পরবর্তী ভিডিও দেখা হবে। টাটা।